প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর আজকের প্রতিবেদনে থাকবে ধনিয়া পাতা চাষ। তিনি এখানে কবে ধনিয়া বীজ ছড়িয়েছিলেন, কিভাবে চাষ করেছেন, এখন হারভেস্ট করছেন, তার লভ্যাংশ কীরকম আর কত কি খরচা হয়েছে, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছেও অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে তাহলে ভিডিওর মূল পর্বে আমরা যাই। এবারে আপনাদের সঙ্গে এই জমির মালিকের পরিচয় করিয়ে দিই। আপনার নাম কি
জিয়ারুল শেখ,
আর গ্রাম, পোস্ট?
ফরিদপুর, জীবনপুর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ,
তো আপনি এখানে ধনিয়া পাতা কতদিন আগে ছড়িয়েছিলেন, মানে ধনিয়ার বীজ আর কি?
আমি মাঘ মাসে ছাড়ালছি
এটা কি প্রথম কাঠ চলছে না?
প্রথম কাঠ।
মানে প্রথম কাঠ তো আপনি তো দেখছি জ্বর থেকে কেটে নিচ্ছেন, আর পরে কি আর হবে না?
হ্যাঁ, পরে হবে, কিন্তু আমি জ্বর থেকে তুলে নিছি, আর দু তিন কাঠ করা যায়।
তো এই গরমে কিরকম হবে? চৈত্র মাস তো চলে এসছে সামনে।
গরমে অত ভালো হবে না, শীত।
মানে এই জমিতে অন্য ফসল চাষ করার জন্য একবারে গোড়া থেকেই
হ্যাঁ, গোড়া থেকে মানে আর অতিরিক্ত এখন গরম পড়বে, পাতা লাল হয়ে যাবে রোদের তাপে, তার জন্য আর কাটা যাবে না, না তো কাটে আবার ডবল করে বার হয়, তার লেগে একসঙ্গে তুলে নিচ্ছি।
তুলে ফেলছেন। তো এই এখানে কতটা জমিতে আপনার ধনিয়া পাতা আছে?
পাঁচ কাঠা
পাঁচ কাঠা জমিতে কতটা বীজ দিয়েছিলেন?
এক কিলো।
মানে পাঁচ কাঠা জমিতে এক কিলো বীজ দেওয়া ছিল।
হুম।
আর সার কি দেওয়া ছিল লাগানোর সময়, বোনার সময়তে?
সার ডিওপি,
শুধু ডিএপি,
শুধু ডিওপি দিয়ে বলি।
মানে পটাশ মটাশ এসব কিছু ছিল না?
না না
আর কোনো জৈব সার?
না, জৈব সার না।
আপনি ধনিয়ার বীজ ছড়ানোর কতদিন পর থেকে হারভেস্ট করছেন, সংগ্রহ করছেন আর কি?
সংগ্রহ বলতে পঁয়ত্রিশ দিন
পঁয়ত্রিশ দিন পর থেকে সংগ্রহ করা যাচ্ছে, মানে একদম অল্প দিনেই ইনকাম।
সংগ্রহ করা যাচ্ছে, অল্প দিনই ইনকাম।
মানে ধনের বীজ জমিতে বোনার পর পঁয়ত্রিশ দিন পর থেকে হারভেস্ট।
হুম, হারভেস্ট
তাহলে মোটামুটি তো আপনি তো দু তিন দিনের মধ্যে সব বিক্রি করে দেবেন,
দু তিন দিনে বিক্রি এখনো হবে না, পাঁচ ছ দিন লাগবে।
পাঁচ ছ দিন লাগবে, মানে এক কথায় চল্লিশ দিনের মধ্যে ফসল কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে, একদম লাভ নেই।
তাহলে তো লাভজনক মনে হচ্ছে ফসল। তো তাহলে এর আগে কি চাষ করেছিলেন না এটাই করেছেন?
না, এর আগেও চাষ করেছি, এ টাইমে আমি প্রতি বছর চাষ করি
মানে শেষ টাইমে, মানে অফ সিজনে দামটা ভালো পাওয়া যায় নাকি?
শেষ টাইমে। হ্যাঁ, দামটা ভালো পাওয়া যায়,
তো আপনি আনুমানিক কত টাকার বিক্রি হতে পারে আপনার মনে হয়েছে এই জমিতে?
আপনার চার হাজার টাকার হতে পারে।
পাঁচ কাঠা জমিতে চার হাজার টাকার চল্লিশ দিনের মধ্যে।
হুম, চল্লিশ দিন
আর খরচ কত হবে হবে এইটা খরচ?
খরচ আপনার তিনখান চাষ দিয়েছি জমিতে, আর পাঁচ কেজি ডিওপি দিয়ে বুনিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ওপরে আর সার বলতে শুধু উড়িয়ে দেওয়া আছে, তাছাড়া হ্যাঁ তাছাড়া অন্য কোনো সার নাই।
ইউরিয়া। আর আর জল কটা হয়েছে, সেচ কটা হয়েছে?
শেষ চারটে।
তো তাহলেও আনুমানিক খরচ কত হচ্ছে হচ্ছে আর কি আপনার?
আনুমানিক খরচ আপনার বীজ মিচ ধরে খুব জোর হাজার টাকা হতে পারে, নাঙ্গল টাঙ্গল বীজ টিজ ধরে।
মানে চাষ, নাঙ্গল, সার, বীজ আর এমনি কীটনাশক কিছু লাগেনি?
হুম, না, কীটনাশক দিই
তাহলে তো একদম উপকারী, খেতে তো খুব ভালো লাগবে একদম, যেহেতু কোনো রকমের কীটনাশক নেই।
উপকারে না।
তাহলে আপনার পাঁচ কাঠা জমিতে এক হাজার টাকা খরচা হয়েছে, আর চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
এর আগে রায় ছিল আমার জমিতে, রায় কেটে বুনেছি আমি।
মানে রায় কাটার পরে
হ্যাঁ, রায় কাটার পরে আমি বুনেছি জমিতে।
মানে একটু বুদ্ধি খাটিয়ে ফসলটা করে নিলেন আর কি। আপনি যে ধনিয়া পাতা সংগ্রহ করছেন, এটা কি এখানে বিক্রি হয়ে যাবে না আপনাকে মার্কেটে নিয়ে যেতে হয়?
না, মার্কেটে নিয়ে যেতে হয়।
মার্কেটে নিয়ে যেতে হয়। পাইকারি কিরকম দাম এখন?
হ্যাঁ, পাইকারি পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ঠিক নাই।
মানে ঠিক নেই, এক দিন এক রকম দাম,
হ্যাঁ, কিন্তু অনুমানিক তিরিশ টাকায় দাম, গড়ান তিরিশ টাকায় পড়ে।
মানে গড়ান তিরিশ টাকা করে পড়ছে, তিরিশ টাকা হলেও পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
তো আপনারা শুনলেন জিয়ারুল ভাই তার ধনিয়া চাষ সম্বন্ধে আমাদের চ্যানেলের সামনে বিস্তারিত জানালেন, সেজন্য তিনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।